পরিবারে পরিবারে এরা দাঙ্গা লাগাতে চায়। এখানে প্রস্তাবনায় মেরিটাল রেপ বলে একটা কথা এসেছে। রেপ তো রেপই, রেপ তো দুইটা অসৎ পুরুষ আর নারী যখন একত্রিত হয় বিবাহ বহির্ভূত পন্থায়, সেটার নাম রেপ হবে। বিবাহিত জীবনে রেপের প্রশ্ন আসলো কেন? এর মাধ্যমে স্বামী স্ত্রীতে ঝগড়া লাগিয়ে আমাদের আদালতগুলাতে এই মামলা দিয়ে পরিপূর্ণ করে দেওয়া এদের উদ্দেশ্য। এরা সমাজের বিপর্যয়ের জন্য এই প্রস্তাবনাগুলো এনেছে।
সম্মতি ছাড়া যে কোনো যৌন সম্পর্ক ধর্ষণ। আপনার শরীরে আপনি ইঞ্জেকশন নেওয়ার আগে ডাক্তার আপনার কাছে অনুমোদন নেয় না যে আপনি একটু, আমি কিন্তু আপনাকে একটু ব্যথা দিব, একটু সহ্য করবেন, ঠিক সেরকম কারোর সঙ্গে যৌন সম্পর্কে যাব কি যাব না, এটার সঙ্গে সম্মতির একটা বড় সম্পর্ক রয়েছে বলে আমরা জানি। যদিও বেশিরভাগ মানুষ সম্মতির বিষয়টা সবসময়ই ভুলে থাকেন, ভুলে থাকতে চেষ্টা করেন এবং ভুলে যান, এবং যার জন্য আমরা জোরপূর্বক অনেক ঘটনা দেখি যে নারীর শরীরকে ঠিক সেভাবে ব্যবহার করা হচ্ছে। বাংলাদেশে এ যাবৎ যত ধর্ষণের ঘটনা হয়েছে, ধর্ষণের ঘটনাগুলো প্রমাণ করার যে প্রক্রিয়াগুলো ইতিমধ্যে আছে, সেখানে সবচেয়ে বেশি যেটার উপর জোর দেওয়া হয় সেটা হলো সম্মতি। কিন্তু সম্মতির কোনো ওরিয়েন্টেশন আমাদের কারোর মধ্যেই নেই। শরীর আমার, আমার শরীরে কখন কি ঘটবে সে ব্যাপারে আমাকে সিদ্ধান্ত নিতে দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি তৈরি করতে হবে। অর্থাৎ শরীরের উপর আমার যেন একটা নিয়ন্ত্রণ থাকে, এটা প্রত্যেকটা মানুষের জন্মগত অধিকার। তো এই যে আমি আমার শরীর নিয়ে যে চিন্তা ভাবনা করছি, আমার শরীরে অস্বস্তি আমি প্রকাশ করতে পারবো, আমার ভালো লাগা প্রকাশ করতে পারবো, এটা তো একান্তই যার শরীর তার হওয়া উচিত নয়। কিন্তু নারীর শরীরের বেলায় এই কথাগুলো কিন্তু খাটছে না। ঠিক একইভাবে শিশু বিবাহ, আমরা বাল্যবিবাহ যদিও নামে বলি, শিশুর বিবাহ আমরা কিন্তু যাচ্ছে তাইভাবেই এখনো চালিয়ে যাচ্ছি, এবং বাংলাদেশে দশটা কান্ট্রির মধ্যে আমরা এখনো প্রথম দিকে আছি। এগুলোও তো তার শরীরের উপর যে আক্রমণ বা তার শরীরকে যে ব্যবহার করা, এটার জন্য তার মতামতের তো কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না। তো সেখানে কখন কোন প্রেক্ষাপটে কি পরিস্থিতির উপর এটা প্রুফ হবে সেটা নির্ভর করবে বিচারকের পুরো ক্ষমতার উপর, বিচারকের পুরো বিচক্ষণতার উপর, এবং কোন প্রেক্ষিতে কিভাবে এটা তদন্ত করার তো একটা প্রক্রিয়া থাকবেই, এবং জবরদস্তি প্রমাণ করার অনেকগুলো সায়েন্টিফিক উপাদান এখন আমাদের কাছে আছে। কিন্তু আপনি যেটা প্রশ্ন, মানে আমার মনে হচ্ছে যে আপনি যেটা জানতে চাচ্ছেন যে একটা হাজব্যান্ড ওয়াইফ এক ঘরে থাকবে এবং সেখানে এই ধরনের ঘটনা তো অবভিয়াস একটা ধরেই নেওয়া হয়, কিন্তু দেখুন জোর জবরদস্তি প্রুফ করা এত কঠিন না। জোর জবরদস্তি, এখন আপনাকে বন্দুকের বন্দুক পাশে রেখে যে রাজি না হলে গুলি করে ফেলবো, সেখানে হয়তো আপনি জোর জবরদস্তি প্রুফ করতে পারবেন না, এটা হতেই পারে। কিন্তু যেখানে একটা মানুষের শরীরে জোর জবরদস্তি হবে এবং সেটা শরীর পরীক্ষা করে পাওয়া যাবে না, এটা আমি বিশ্বাস করি না। কারণ বাংলাদেশের অনেক ঘটনাতেই জোর জবরদস্তির প্রমাণ মেডিকেল লিগ্যাল সায়েন্স দিয়ে প্রুভ করা সম্ভব।